প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরো একটি চালের নতুন ভিডিও ব্লগে আপনাদের স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে আবারও যে চালটি সম্বন্ধে বলতে এসেছি, এটা হচ্ছে চিনি গুঁড়া সুগন্ধি চাল, মোহাম্মদ আলী সুপার চিনি গুঁড়া সুগন্ধি চাল। এটা হচ্ছে প্রস্তুতকারক হচ্ছে মেসার্স মঞ্জুর অটো, চাঁপাইনবাবগঞ্জ থেকে এই চালটা আমরা আমদানি করে সারা বাংলাদেশে আপনাদের মাঝে এই চালটা ডিস্ট্রিবিউশন করে থাকি। এটা হচ্ছে চিনি গুঁড়া পোলার চাল, সুগন্ধি পোলার চাল। এই চালটা বর্তমানে আমরা আপনাদের কাছে মূল্য রাখছি হচ্ছে আগামী আট তারিখ থেকে। আট তারিখ থেকে এই চালটার মূল্য হবে হচ্ছে প্রতি বস্তা হচ্ছে ষোলোশো টাকা। প্রতি বস্তা হচ্ছে এই চালটার মূল্য দাঁড়াবে হচ্ছে ষোলোশো টাকা, অর্থাৎ তেষট্টি টাকা পঁচাত্তর পয়সা হচ্ছে প্রতি বস্তার হচ্ছে মূল্য দাঁড়াবে। প্রতি বস্তার মূল্য দাঁড়াবে হচ্ছে ষোলোশো টাকা। তবে মাত্র এই আমাদের কাছে আর আড়াইশো থেকে তিনশো বস্তা মতন চাল আমাদের কাছে আর আছে মজুদ। এই চালটা শেষ হয়ে গেলেই কিন্তু প্রতি বস্তা চাল বর্তমান মোকামে যদি আমরা কিনতে যেতাম তাহলে আমাদেরকে কিনতে কিনে বিক্রি করতে হতো হচ্ছে মিনিমাম ষোলোশো সত্তর থেকে ষোলোশো আশি টাকা। কিন্তু আমাদের কাছে যত সময় পর্যন্ত মজুদ আছে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছ থেকে আট তারিখ থেকে চালগুলো আপনারা নিতে পারবেন। প্রতি বস্তা হচ্ছে আপনাদের কেনা পড়বে হচ্ছে ষোলোশো টাকা, অর্থাৎ প্রতি কেজি আপনাদের কেনা পড়বে চৌষট্টি টাকা মতন। তো আপনারা যারা চাল নিয়ে সারা বাংলাদেশে বিক্রি করেন, এটা হচ্ছে মোহাম্মদ আলী মোহাম্মদ আলী সুপার চিনিগুড়া সুগন্ধি চাল। এই যে প্রস্তুতকারক হচ্ছে Messrs Manjur auto rice mill, এবং এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমরা আমদানি করে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। তো চাল যারা আপনারা ভ্যানে করে বিক্রি করেন প্রতি কেজি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, অথবা বাংলাদেশের বিভিন্ন দোকানদার যারা এই এই চিনিগুড়া পোলার চাল একশো বিশ টাকা তিরিশ টাকায় বিক্রি করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি আপনারা পাইকারি অথবা খুচরায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পণ্যটা সংগ্রহ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে আপনাদের মতন করে বিক্রি করতে পারবেন। তো যেহেতু চাল এখন আমাদের কাছে কম পাচ্ছেন, কারণ আমাদের একটু কমে আগের কেনা আছে, তাই খুব অচিরেই অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই হয়তোবা দাম বেড়ে যাবে। তাই যারা চালের ব্যবসা করেন, আমরা আশা করবো যে এই ভিডিওটি দেখে আপনারা অতি দ্রুত আপনাদের প্রয়োজন মতন চালগুলো সংগ্রহ করে রাখবেন। কারণ এই আপনারা সংগ্রহ করে রাখলে কিন্তু প্রতি বস্তায় পঞ্চাশ থেকে সত্তর টাকা এখন সাশ্রয়ী নিতে পারছেন, কমে নিতে পারছেন। তো এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই অ্যাকচুয়ালি আপনাদের আজকের এই ভিডিও ব্লগটি দিয়েছি। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই ভিডিও ব্লগের পক্ষ থেকে এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।